All over Bangladesh.
ইয়া উনি বলছেন যে ওনার কিন্তু এটা দেখার সুযোগ হয়েছে, কারণ উনি শুধুমাত্র শরণখোলায় এরকম এসেছেন এটা না, উনি কিন্তু বাংলাদেশে আরো কয়েকটা জায়গাতে ওনার আসলে যাওয়ার সুযোগ হয়েছে। যেমন উনি কিন্তু উত্তরবঙ্গে ওইদিকে উনি কাজ করেছেন, বেশ কয়েকটা আমাদের এরকম এলাকাতে উনি কাজ করেছেন। উনি দেখেছেন যে যারা বিশেষ করে ইউপিজি যারা খুব হয়তো দরিদ্র প্রথম অবস্থায়, কিন্তু সেইখান থেকে কিভাবে তারা দিনে দিনে উন্নতি করেছে। যেমন এরকম উন্নতিও উনি দেখেছেন যে প্রথমে তেমন কিছুই ছিল না, কিন্তু তারপর তারা হয়তো বা দিনে দিনে একটা জমি তারা হয়তো বা দেখেছে, একটা জমি তারা লিজ নিয়েছে বা তারা ভাড়া নিয়েছে, তারপর সেটার মধ্যে কিছু ফসল তারা উৎপাদন করেছে, বিক্রি করেছে। এমনও হয়েছে যে তারা নিজে একটা জায়গা কিনেছে, সেই জায়গাটার মধ্যে তারা বাড়ি করেছে, এটা উনি কিন্তু দেখেছেন। তাহলে উনি বিশ্বাস করেন এবং আপনাদেরকে এটা বলতে চায় যে এটা কিন্তু শুরু, এখান থেকে কিন্তু ওই যে স্বপ্নটা, আপনার তো স্বপ্ন থাকতে হবে, এবং এটা উনিও বিশ্বাস করেন কারণ উনি দেখেছেন যে এটা সম্ভব। কিন্তু স্বপ্নটা দেখতে হবে আসলে আপনার কি স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করা কিন্তু সম্ভব এবং শুরু করেছেন আপনারা।
Mm. Um, yeah, and uh, you know, listening to the MenCare, um, MenCare testimonials as well. I hope all, you know, all couples take inspiration, because you have to work together to the dream of your family. And um, all these different programs, they address different types of issues in the community.
hmm.
Um, but it's all for the, you know, for the well-being of your family, the well-being of your child. Um, although it's different, different focus. We've got health, you've got malnutrition, you've got, um, you know, U P G, you've got MenCare, but at the end of the day, it's for the well-being of your family and the community at large. So, um, you guys are already doing so well. So I'm sure I'll see a lot more in the coming days. Uh, it's only been two years. Yeah.
উনি বলছেন যে বিশেষ করে যে ম্যান কেয়ারের কথা যেটা আপনারা বললেন, মানে পরিবারে যদি স্বামী এবং স্ত্রী একসাথে কাজ করে, সেটা সেই পরিবারটা অনেক সুন্দর হয় এবং অনেক শান্তিপূর্ণ হয়। এগুলো এগুলো কিন্তু উনি অন্য জায়গায় এই প্রোগ্রামগুলো দেখেছেন, কিন্তু এখানে এত সুন্দরভাবে আপনারা এখনই বলেছেন। আর একদিনে কিন্তু সবকিছু পরিবর্তন হয়ে যাবে না একটা এলাকাতে পরিবর্তন হওয়ার জন্য, কারণ অনেক দিন ধরে ধরেন মানুষরা দেখছে যে পুরুষরা আসলে এই কাজগুলো করে না, হঠাৎ করে একটা দুইটা পরিবার যখন শুরু করবে তখন তারা কিন্তু কিছু বাধার সম্মুখীন হতে পারে। কিন্তু যদি তবুও চর্চাটা চালিয়ে যায় তখন একজনকে আরেকজন দেখবে এবং বলবে না ওই পরিবারে তো শান্তি আছে, তাহলে কেন নয়, বা এই কাজটা করা হচ্ছে এটা তো ওনারও কাজ, এটা তো নারীরও কাজ, পুরুষেরও কাজ। এই যে চিন্তাগুলো, তখন কিন্তু আস্তে আস্তে চিন্তাগুলো পরিবর্তন হয় এবং এই পরিবর্তনগুলো কিন্তু আরেকজন যখন দেখে সেও কিন্তু একই রকমভাবে সেগুলো ব্যবহার করে। এবং উনি শুনেছেন এখানে ছোট ছোট কিছু গল্প আপনারা বিভিন্ন জন বলেছেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা যে সুযোগগুলো পেয়েছেন সেটার কথা বলেছেন, কিন্তু উনি আশা রাখেন যে আপনারা এগুলোকে অব্যাহত রাখবেন এবং আপনারা এগুলোকে চর্চা করবেন, যেন আপনাদেরকে দেখে অন্য যে মানুষরা আছে তারা যেন শিখতে পারে এবং তারাও যেন একই রকম করে। তাহলে পুরো এলাকাতেই কিন্তু অনেক পরিবর্তন আসবে এবং এটা উনি বিশ্বাস করেন। কি সম্ভব না?
জি।
নিশ্চয়ই সম্ভব।
Okay, thank you for having me here, and hopefully in the next few years when I meet you again, I'll see a lot more work, and by the time, you know, we phase out, you guys will be, um, you know, you'll be really at a really good place.
হুম। এবং উনি বলছেন যে দু বছরে এত ভালো করেছেন এবং উনি আরো তো কয়েকবার আসবেন এবং অনেকের সাথে দেখা হবে, উনিও নিশ্চয়ই তুলনা করতে পারবে যে ও ওই সময় ওনাকে এরকম দেখেছিলাম আর এখন পরের বছর যখন এসেছি এখন তো উনি আরেকটু ভিন্ন, আরেকটু বেশি সুন্দর করে কথা বলে, আরেকটু বেশি মিশছে, আরো অনেক জায়গাতে যুক্ত হচ্ছে, পরিবারের উন্নতি করছে। এটা উনি আশা করেন এবং উনি বিশ্বাস করেন যতদিনে এই এলাকায় ওনারা আছে, কারণ প্রায় দশ বছর মতো, ওখান থেকে দুই বছর চলে গেছে, মানে আরো আট বছরের মতো, এই সময়ের মধ্যে নিশ্চয়ই অনেকজনকে উনি দেখতে পাবেন যারা অনেক ভালো কাজ করছে এবং উনি এটা দেখতে চান। ঠিক আছে, এনিথিং এলস? আর কিছু?